সত্য ঘটনা অবলম্বনে তৈরি ছবি দ্য রেড ফাইলস মুক্তি পেয়েছে উনত্রিশে মার্চ।
ডে ওয়ান থেকে যখন আমি স্ক্রিপ্ট পাই তখন থেকে একটা টেনশন ছিল, একটা অন্য রকমের চরিত্র, এতদিন যা চরিত্র করেছি সব চকলেট বয়, একটা একটা স্কুল স্টুডেন্ট, কলেজ স্টুডেন্ট, এই ধরনের চরিত্র করে এসেছি। তো প্রথমবার একটা পুলিশ অফিসার যে এরকম একটা ঘটনা উদ্ঘাটন করছে, তো এইটা আস্তে আস্তে কি হয়, মানে যখন জানতে পারি যে এটা একটা সত্যি ঘটনা অবলম্বন একটা ফিল্ম, তখন দায় দায়বদ্ধতাটা আরো বেড়ে যায় এবং ছবিটা একটা বার্তা দেওয়ার চেষ্টা করেছে।
আজকে তার প্রিমিয়ার, এতদিনের যে এই জার্নি, তারপরে প্রিমিয়ার, তো কেমন লাগছে সেটা?
ওই যে যখন মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক দেওয়ার সময় যে যেরকম ফিলিংটা হয়েছিল আর কি, যে রেজাল্ট কেমন হবে, রেজাল্ট বেরোবে, তো আমি ওই লোকের মুখের মধ্যে আর কি কি তাদের প্রতিচ্ছবি সেটা বোঝার চেষ্টা করছি, লোকের মুখ দেখে বা এ দেখে কিরকম লাগছে এখন অব্দি ছবিটা।
কেমন মানে বুঝলে সেই রিয়াকশনটা কি পেলে এতক্ষণে লোকের?
এখন অব্দি কারোর সাথে পার্সোনাল ইন্টারাকশন হয়নি, হলে তারপর জানতে পারবো।
এমনি হলে বসে কেমন রিয়াকশন দেখছিলে? মানে নিজের
হলে বসে তো হ্যাঁ এদিক ওদিক লোকের মুখ দেখছিলাম, তো সবাই মানে হয় না আমরা খুব ইন্টারেস্টিংলি কিছু দেখলে এইভাবে দেখি, তো অনেকেই দেখলাম যে খুব মানে মনোযোগ সহকারে সেইভাবে দেখছে।
এখনো যারা আসেননি দেখতে তাদেরকে কি বলবে?
প্লিজ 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 হলে এসে দেখুন আপনারা ছবিটা, মানে আহ, আপনারাও দেখুন, দেখে একবার লোকজনদের জানান যে ছবিটা সত্যি ভালো হয়েছে না খারাপ হয়েছে, তাহলে তারাও আসবে হলে। প্লিজ আসুন আপনারা।
দিদি, ছবিটা শেষ হলো, পুরো ছবিটা দেখলে কেমন লাগলো প্রথমে সেই প্রতিক্রিয়াটা জানাও।
আমার ছবিটা খুব ভালো লেগেছে। আহ, ছবি মেকিং বা অন্যান্য কিছু, সবচেয়ে বেশি যেটা ভালো লেগেছে সেটা হলো কিংশুকের যে রিসার্চ ওয়ার্কটা, এবং কিংশুক এই ব্যাপারে খুব স্বচ্ছ বলে আমার মনে হয়েছে। যেটা সত্যি সেটা বলেছে, বলার আগে কোনো রং ভেবে স্ক্রিপ্টটা তৈরি করেনি, সেটা আমার খুব ভালো লেগেছে।
দর্শকদের কেমন প্রতিক্রিয়া পেলে ভেতরে?
দর্শকের তো দেখলাম খুব ভালো লেগেছে, তবে সাধারণ দর্শক যদি হল ভরিয়ে ছবিটা দেখেন তবে বুঝবো, কারণ আজকে তো সবাই ভালোবাসার মানুষ, কিন্তু যারা ভালোবাসা দেবেন নিজে থেকে তাদের তো মানে অচেনা মানুষরা, সেই ভালোবাসার জন্য প্রত্যেকটা টিম অপেক্ষা করে থাকে। সেই ভালোবাসাটা দিন এই ছবিকে, এই ছবিটা সেই ভালোবাসার যোগ্য।
সিনেমাটা হাফ টাইম হয়ে গেল, দেখলে কেমন লাগছে সিনেমাটা?
অ্যাকচুয়ালি আমিও আজকে আহ, তোমাদের মতোই ফার্স্ট টাইমই দেখছি, মানে পুরোটা। ডাবিং করার সময় তো পুরোটা দেখার সুযোগ হয় না, তো আহ, পুরোটা দেখলাম, মানে এখন হাফ টাইম অবধি দেখেছি। গুজবাম্প দিচ্ছে রীতিমতো, আর বাকি এখনো দেখা বাকি আছে। আমি চাই দর্শকরা দেখুক এই ছবিটি।
দর্শকদের কি রিয়াকশন পাচ্ছ হলে বসে?
হল পুরো হাউসফুল, আমি নিজে বসার জায়গা পাচ্ছিলাম না, ভাবছিলাম মেঝেতেই বসে পড়বো।
আর তোমার চরিত্রটা নিয়ে যদি একটু বলো।
আমার চরিত্রটা একজন পলিটিশিয়ানের, কবিতা ব্যানার্জি। আর দুটো সময় দেখানো হয়েছে, একটা নাইনটিন নাইনটি, একটা দু হাজার বাইশ। তো চরিত্রটা আলাদা করে কিছু নয়, একটা পলিটিশিয়ান, একজন রাশভারী ক্যারেক্টার, যেটা আমাকে একটু করতে গিয়ে বেগ পেতে হয়েছে, কারণ আমি ছটপটে আর চরিত্রটা রাশভারী। সো
কোথাও গিয়ে কি সত্য ঘটনাগুলো উঠে আসা কতটা প্রয়োজনীয় বলে মনে হয়? মানুষের সচেতনতা কতটা বাড়াচ্ছে?
প্রয়োজনীয় তো বটেই, প্রয়োজনীয় তো বটেই। যতক্ষণ না সত্য ঘটনাগুলো উঠে আসবে ততক্ষণ জাস্টিস পাওয়া যাবে না। আমরা জাস্টিস চাই।
দর্শকদের কি বলবে যারা এখনো দেখেননি?
দর্শকদের একটা কথাই বলবো, প্লিজ আপনারা সিনেমা হলে গিয়ে, আপনাদের কাছের সিনেমা হলে গিয়ে বা দূরের সিনেমা হলে গিয়ে একটু কষ্ট করে ছবিটি দেখে নিন, তাহলে বুঝতে পারবেন যে আমরা ঠিক কি বলতে চেয়েছি। Thank you.
একটা সময় তো মানে উনিশশো নব্বই সালে যখন বয়স আমার বা তোমাদেরও বয়স কম ছিল, তখন প্রতিটা সংবাদপত্রের পাতায় পাতায় একটা একটা বার্নিং টপিক ছিল এটা বানতলার ঘটনাটা। তো আমি আমি পরিচালককে ধন্যবাদ দেবো এই ধরনের একটা ঘটনা মানে সিলেক্ট করার জন্য, এবং অ্যাজ ওয়েল অ্যাজ আমাদের যে প্রডিউসার নীলেশ পারেখ, ওনাকেও বলবো যে এই ধরনের একটা ছবিতে লগ্নি করা, মানে জেনে শুনে একটা বক্তব্য তুলে ধরা, যেটা আমার মনে হয় ব্যক্তিগতভাবে, আমি শুধু অভিনেতা হিসাবে বলছি না, আমার মনে হয় এই বিষয়টা সবাইকে টাচ করে যাবে ভীষণভাবে। একটা চাচি যেটা যেটা আমরা প্রতি মুহূর্তে মানে বর্তমানেও এই ধরনের ঘটনার সম্মুখীন হতে চলেছি, এবং এত সুন্দর একটা মেসেজ আছে যেখানে আমি জানি না দর্শকরা যারা দেখেছেন সবাই প্রশংসা করেছেন এবং তারা শুনেওছেন, যখন বাড়ির মেয়েরা বেরোবে বাইরে তখন বাড়ির লোকরা যেন দশবার ফোন না করে, যে জানে তারা যেন বুঝতে পারে যে তারা নিশ্চিন্তে বাড়িতে ফিরে আসবে। সুতরাং এই যে আইন শৃঙ্খলার উপর যে ভরসা, এইটাই হোক, সমাজের উন্নতি হোক, এই সুন্দর একটা মেসেজ ছবিতে আছে। আমি আশা করি আপনাদের ভালো লেগেছে। আপনারা একটু বলবেন, আপনাদেরও একটা দায়িত্ব আছে সবাইকে বলার, সেটা আপনারা একটু বলবেন ছবিটা দেখতে। Thank you.
এতদিনের মানে জার্নি, তারপরে আজকে প্রিমিয়ার, তো কেমন লাগছে এই প্রিমিয়ারের দিনটা?
অনেক দিনের অপেক্ষা ছিল, তো অবভিয়াসলি খুব এক্সাইটেড। মানে দু বছর ধরে এটার প্রতি একটা মানে ইমেন্স অ্যামাউন্ট অফ এফর্ট ঢেলেছি আমরা সবাই মিলে, তো আজকে রিলিজ তো অবভিয়াসলি খুব ভালো। রিলিজ না, প্রিমিয়ার।
হ্যাঁ, এখন বড় পর্দায় ছবিটা দেখে মানে বা নিজেকে দেখে কেমন লাগছে আর দর্শকদের কি রিয়াকশন পাচ্ছে ছবি থেকে?
প্রাউড লাগছে যে কি getting to see yourself for the first time in such a big screen, তো খুব ভালো লাগছে। সিরিয়াস একটা রোল পেয়েছিলাম, তো খুবই প্রাউড লাগছে। আর দর্শকদেরকে এটাই বলবো সকলে এসে দেখবেন।
ছবিটা যেহেতু সত্য ঘটনায়, তো সেই জায়গা থেকে তোমার পার্সপেক্টিভে এই ঘটনাটাকে তুমি কি চোখে দেখছো?
একজন নারী হয়ে অন্য নারীদের জন্য এটা একটা মেসেজ যে কি রেপ কিন্তু জেন্ডার স্পেসিফিক নয়, রেপ একটা ছেলেরও হয়, মেয়েরও হয়, অ্যানিমালসেরও হচ্ছে। আর ক্রাইমটাও কোনো পলিটিক্স বেস করে কিন্তু সবসময় হয় না। তো সকলের দেখা উচিত যে কি জাস্টিসটা পাচ্ছে না, most of them are not getting the justice. R rape every sixteen minutes একটা করে রেপ হচ্ছে এনসিআরবি রিপোর্ট হিসেবে। তো সবাইকে জাস্টিসটা পাওয়াতে কি পারছে? তো না। তো সেটাই বলবো যে কি রেপটা বন্ধ করা উচিত, আর তার জন্যই আমাদের আজকে এই ফিল্মটা তৈরি করা হয়েছে।
আজকে রেড ফাইলস এর প্রিমিয়ার, তো আহ, প্রথমেই জানতে চাইবো যে এতদিনের একটা মানে খাটুনির পর আলটিমেটলি সেই মুক্তি, সেটা একটা প্রাপ্তি, তো কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আহ, যারা এখানে অভিনয় করেছেন তারা সকলে ভীষণ খেটেছে। আহ, একটা সিনেমা তৈরি করার জন্য সকলকে ভীষণ খাটতে হয়। তো আহ, এবার সেই পরীক্ষার পালা, যে পরীক্ষার রেজাল্ট আজকে। I hope কি সকল দর্শকেরও খুব ভালো লাগবে, কারণ অনেক পরিশ্রম করে ওরা সিনেমাটা তৈরি করেছে। সো I'm sure কি সবার সবার ভালো লাগবে।
সিনেমা তো কিছুক্ষণ হলো, তুমি মানে তোমার পার্সপেক্টিভ থেকে কেমন লাগলো সিনেমাটা?
আমার তো এখন অবধি খুব ভালো লেগেছে। আমি জাস্ট বেরিয়েছি আবার পপকর্ন নিতে, আবার গিয়ে আমি বাকি সিনেমাটা দেখবো।
আহ, আজকে the red files এর প্রিমিয়ার, তো প্রথমেই বলো যে আজকে ছবিটা মুক্তি পেয়েছে, তো সেখানে কেমন অভিজ্ঞতা হচ্ছে হলে মানুষ?
খুব খুব আনন্দ পাচ্ছি, ছবি মুক্তি হয়েছে এবং মুক্তি পেয়েছে। কালকে থেকে প্রত্যেকটা হলে প্রচুর রকম হাউসফুল যাচ্ছে, প্রচুর কিছু যাচ্ছে। দুর্ভাগ্যের বিষয় আমাদের হল সংখ্যা নেই, আমরা একটাও সরকারি হল পাইনি এবং অনেক বড় বড় তাছাড়াও হল পাইনি। কেন পাইনি জানি না, সত্য কথা বলেছি বলে হয়তো পাইনি, সত্য কথাটা সত্যভাবে এখনো বলছি। এটাই দুঃখের কারণ। মানুষ পছন্দ করছে, মানুষ হাউসফুল করে দিচ্ছে, আর সত্যটা করে আটকানো যায় না, এটা প্রমাণ করে দিয়েছে।
আর এই সাবজেক্টটা মানে তুলে আনলে কি ভেবে, কি ভাবলে,
এই শুধু এই সাবজেক্ট না তো, এটা তো দুটো সাবজেক্ট, উনিশশো নব্বই দেখেছি, দু হাজার বাইশও দেখেছি। সময় পরিবর্তন, সবকিছু পরিবর্তন হয়, কিন্তু আজও তো ভিকটিম আছে, আজও তো রেপ হচ্ছে। আমরা কি পেয়েছি? দুদিন আগে ঘটনা তো দেখেছি কি হচ্ছে। সত্য কথাটা বলতে চেয়েছি, এটাই ব্যাপার।
দর্শকদের কি বলবে?
ছবিটা কষ্ট করে দেখুন গিয়ে।
ছবিটা তো কালকেই দেখা হয়ে গেছে, মানুষ অনেক মানুষ দেখে ফেলেছে, আমরা প্রিমিয়ার আজকে করছি। মিশ্র প্রতিক্রিয়া তো আসবেই, যে কোনো ছবির ক্ষেত্রেই মিশ্র প্রতিক্রিয়া আসে, এক্ষেত্রেও আসবে, বাধা আসবে, সবই আসবে। তবে মানুষ যারা দেখেছেন তারা বলেছেন মানে ভালো ক্যানভাস, মানে বড় ক্যানভাসে শুট হয়েছে এবং ছবিটার মধ্যে একটা শুধু মানে একটা গুরুগম্ভীর মেসেজ শুধু নেই, পুরো ছবিটার মধ্যে অনেক কিছু বলা আছে। আর এর মধ্যে একটা ছোট্ট মিষ্টি প্রেমেরও একটা দৃশ্য আছে। মানে মানুষ যতটা মানে কি বলবো, একটা গুরুগম্ভীর যখন সিচুয়েশনটা আসছে তখনই এত সুন্দর একটা গান দিয়ে, পাপনের গানটা দিয়ে আহ ইয়েটাকে মানে কি বলবো সিচুয়েশনটাকে একটা ঠান্ডা ব্যাপার এনে দিয়েছে, এটাই একটা ব্যাপার।
দর্শকদের উদ্দেশ্যে বলবো, কোনো রাজনৈতিক দলকে কিন্তু আমরা খোঁচা দিয়ে সিনেমাটা বানাইনি, আমরা কিন্তু সমাজের এই ব্যাধিটাকে খোঁচা দিয়েছি, যেটার জন্য আমি বলতে চাই আমরা হয়তো, আমার মনে হয় আমরা সরকারি হলগুলো পেলাম না, মানুষ কলকাতায় দুটো মাত্র হল আমরা পেয়েছি, তাই জন্য আমি জানি না কত মানুষ দেখার সুযোগ পাবে এই ছবিটা, কিন্তু যারা দেখবে আমার মনে হয় তাদের প্রতিক্রিয়াটা সরকার এবং প্রত্যেকের জানা দরকার যে ছবিটা কেমন হয়েছে। আমরা তো বলবো ছবি ভালোই হয়েছে, কিন্তু মানুষ বলবে কেমন লাগছে তাদের।
খুব ডিফিকাল্ট সাবজেক্ট নিয়ে ডিল করেছে। It's a very burning topic actually. তো অল the best, মানে all best, all the best to the entire team of Red Files. আশা করি হলে গিয়ে দর্শক ছবিটি দেখবেন। আমি প্রচেষ্টাটাকে সম্মান জানাই। Thank you.
দেখে নিলাম প্রিমিয়ারের কিছু ঝলক এবং তার পাশাপাশি কথা বলে নিলাম কলাকুশলীদের সাথে। কেমন লাগলো আমাদের এই ভিডিওটি জানাতে ভুলবেন না কমেন্ট বক্সে। ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না।